সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আসলে অনেকে আমাকে নক করতেছিলেন প্লাস মেসেজ করতেছিলেন যে ভাইয়া আমরা কিভাবে BINANCE থেকে ট্রাস্ট ওয়ালেটে ডলারটা আনবো। তো আমরা যদি সর্বপ্রথম যাই, আমরা যেহেতু ট্রাস্ট ওয়ালেটে ডলারটা আনবো, আমরা চলে যাব ট্রাস্ট ওয়ালেটে। তো ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর ট্রাস্ট ওয়ালেটে যে আমার রিসিভিং যেই কোডটা, ওইখানে গিয়ে আমি এটা কপি করে নিব। কপি করে নিলাম। এখন আমি সরাসরি চলে যাব BINANCE-এর মধ্যে। আমি একটু দেখাই এ টু জেড সুন্দরভাবে। এই যে দেখেন, BINANCE-এ যাওয়ার পর যেহেতু আমার ডলারটা ফান্ডিং আছে, ওইখানে আমি গিয়ে উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করার পর এখানে আমি যেহেতু USDT নিচ্ছি, তো ওই ক্ষেত্রে এখানে সেন্ড বায়া ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে লং প্রেস করে আমার যে ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাড্রেসটা এটা দিয়ে দিব। দিয়ে নিল BEP20 দিলাম। আর এখানে আমি কি সম্পূর্ণ ডলারটা নিয়ে নিব। তো ওই ক্ষেত্রে এখন আমি উইথড্রোতে ক্লিক করে দিব। দেখেন এখন কনফার্মে ক্লিক করব। হ্যাঁ, এখন আমাকে চাইতেছে যে সিকিউরিটি ভেরিফিকেশন রিকোয়ারমেন্ট, আমি ইমেলে নিয়ে নিলাম। তো ইমেলে এখন আমার একটা পাসওয়ার্ড আসবে, ওই পাসওয়ার্ডটা দিয়ে আমি করে নিব। সবাই একটু অপেক্ষা করেন। আচ্ছা, এখন আমার ইমেলের পাসওয়ার্ডটা আসছে, আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিলাম। তো ওকে ফাইন। এখন অথেন্টিকেশন, আপনার অ্যাপ অথেন্টিকেশন ওইটা চাচ্ছে, তো ওইটার পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিব। এখন ওইটা আমি কপি করে নিলাম। আচ্ছা ঠিক আছে, আমার দুইটাই মানে অথেন্টিকেশন ওইগুলা ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিও পাবেন, ঠিক আছে, কীভাবে কী করবেন এবং কীভাবে নেবেন, ঠিক আছে। এবং উইথড্রয়াল প্রসেসিং আছে, তো আমি লাইভের মাধ্যমে দেখিয়ে দেবো। আসলে খুব অল্প সময়ের মধ্যে আমাদের উইথড্রটা কমপ্লিট হবে। আমি $80 বাই করছি এবং উইথড্র দিয়েছি, এটা প্রসেসিংয়ে আছে, ঠিক আছে, প্রসেসিংয়ের মধ্যে আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের যে লেনদেনটা এটা কমপ্লিট হয়েছে। প্লাস এখানে আমার ইমেলের মধ্যেও চলে আসছে নোটিফিকেশন। প্লাস ওই দেখেন $80 যে আমার এখানে সাকসেসফুল হয়েছে এটা এখানে শো করতেছে। তো আলহামদুলিল্লাহ আমি এখন ট্রাস্ট ওয়ালেটে দেখিয়ে দিব। প্লাস এখানে আমার যে হ্যাঁ ওভারভিউতে দেখতেছেন এখানে আর ব্যালেন্সটা শো করতেছে না, প্লাস এখানে কমপ্লিট লেখা আসছে। তো এখন আমি ট্রাস্ট ওয়ালেটে চলে যাব যে আমার ডলারটা গেছে কিনা, লাইভ প্রুফের মাধ্যমে ইনশাল্লাহ দেখে দিব। আমি একটু আমার পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি একটু যদি উপর থেকে নিচের দিকে আমি আবার প্রবেশ করি একটু, আমার হিস্টোরিতে যদি আমি যাই, আমার এখানে $80 চলে আসছে। হ্যাঁ, এখানে দেখেন আলহামদুলিল্লাহ আমি ট্রাস্ট ওয়ালেটে নিয়ে আসলাম। তো আসলে আপনারা সবাই এইভাবেই লেনদেনটা করবেন, খুব সহজেই আপনারা BINANCE থেকে ট্রাস্ট ওয়ালেটে ডলার বাই সেল বলেন, লেনদেন সব কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন।